আজকে দেখাবো বাজারের সব থেকে চমৎকার একটা 4 in 1 একটা ব্লেন্ডার, আর যেটা হবে সাহারা ব্র্যান্ডের mixer grinder 1000 watt 100% copper motor, আর যেটা হবে আপনার 4 in 1 মানে চারটা জার থাকবে। এই ব্লেন্ডারের সাথে আপনারা কি কি পাবেন আমি যদি একটু দেখাই দিই। এখানে আপনারা একটা জুসার পেয়ে যাবেন, যেটাতে আপনারা ফ্রেশ জুসটা করতে পারবেন। আপনি এখানে ফল দিয়ে দেবেন, জুসটা হয়ে জুসটা কিন্তু আলাদা হয়ে যাবে এবং শুকনোটা কিন্তু আলাদা হয়ে যাবে, যেটা কিন্তু এর সাথে আপনারা একটা পেয়ে যাবেন। আর 2 নম্বরে যেটা পাবেন এটা হচ্ছে আপনার একটা জার পেয়ে যাবেন, যেটাতে হচ্ছে আপনারা শুকনো মশলা করবেন বা আদা রসুন পেস্ট করবেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা ABS বোর্ডের একটা জার পেয়ে যাবেন, যেগুলো কিন্তু সম্পূর্ণ আপনার মানে তিনটা সেফটি লক কিন্তু এগুলোতে ইউজ করা হয়েছে। আর এই পাশে থাকবে ছোট্ট একটা, যেটাতে আপনারা অল্প একটু জিরা বা অল্প একটু চাল বা অল্প একটু ডাল আপনি করলেন। আর তারপর যেটা পাবেন এটা হচ্ছে আপনার 1.5 লিটারের একটা জগ, যেখানে আপনি আদা রসুন পেস্ট করবেন, জুস আচি সবকিছু কিন্তু আপনি এটাতে করতে পারবেন, মাংস কিমা থেকে শুরু করে যাবতীয় জিনিস কিন্তু আপনি এটাতে করতে পারবেন। আমি যদি একটু দেখাই দিই যে এই ব্লেন্ডারের যে জারগুলো এগুলো কতটা কোয়ালিটিফুল, আপনি একটু খেয়াল করেন, এটা কিন্তু সম্পূর্ণ ABS body, মানে যেটা কিন্তু হাত থেকে পড়লে ভাঙবে না। এবং প্রত্যেকটা সাইডে কিন্তু আপনারা মানে তিনটা করে আপনার লক দেওয়া আছে, যার ফলে কিন্তু আপনাকে এটা কিন্তু খুব ইজিলি আপনি ইউজ করতে পারবেন, না আপনাকে একটানা এটাকে হাত দিয়ে ধরে ইউজ করতে হবে না। আর এগুলোর ভিতরে কিন্তু আপনারা চারটা সামুরাই অরিজিনাল স্টেনলেস স্টিলের ব্লেড পেয়ে যাবেন, যেটা কিন্তু খুবই ধারালো এবং খুবই ফাস্ট কাজ করবে। এটা আমি যদি একটু এটা একটু খুলে দেখাই, এটার যে বুস্টটা হবে, বুস্টটা কিন্তু খুবই ইউনিক একটা বুস্ট হবে। এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল ফাইবারের বুস্ট। আর এটার যে নিচের যে বডি, এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল মেটালের, যার ফলে এটা কিন্তু ভাঙবে না। এবং এটার এই যে সাইডে যে হ্যান্ডেলটা, এটা কিন্তু সম্পূর্ণ ABS একটা বডি। আমরা যদি ব্লেন্ডারের বুস্টটা দেখাই, এটাও কিন্তু খুবই কোয়ালিটিফুল। আর এই ব্লেন্ডারের আপনার কিন্তু জাস্ট লুকিংটা দেখেন, সাহারা কিন্তু খুবই নামি দামি একটা ব্র্যান্ড, যেটা কিন্তু আমরা মোটামুটি কিন্তু সবাই কিন্তু এটা চিনে থাকি। যদি একটু চালায় দেখাই যে এটা কতটা স্পিড হবে, আপনারা জাস্ট এটাকে ধরবেন, এই পাশে হচ্ছে পালস, পালস দিয়ে দেখেন মানে কতটা স্পিড এই ব্লেন্ডারে। আর আপনার এখানে 1 2 3, আপনারা কিন্তু তিনটা স্পিডে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। জাস্ট মানে এটা হচ্ছে 2 স্পিড, এটা হচ্ছে 3 স্পিড। আমাদের এই চমৎকার এই ব্লেন্ডারের অফার কিন্তু এটা চলতেছে। আগে এটা প্রাইস ছিল 8500 টাকা, কিন্তু যেহেতু সামনে রমজান মাস উপলক্ষে আমাদের কিন্তু ব্লেন্ডার খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখে। এবং এ পাশে কিন্তু একটা ফ্রেশ জুসের দেওয়া আছে। আর যেহেতু আমরা সারাদিন রোজা রেখে কিন্তু যখন আমরা ইফতারি করব, তখন কিন্তু আমাদের ফ্রেশ একটা জুস প্রয়োজন, সেজন্য ধামাকা একটা অফার দিয়ে দেবো। আমাদের এই সাহারা 1000 ওয়াটের এই ব্লেন্ডারটি আপনারা পেয়ে যাবেন অনলি মাত্র পেয়ে যাবেন 8000 টাকায়, মানে 500 টাকার ডিসকাউন্টে কিন্তু আমরা এটা দিয়ে দিয়েছি। আর অর্ডার করতে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, আপনারা এই নাম্বারে ফোন করে আপনারা এগুলো কিন্তু সারা বাংলাদেশে আমাদের থেকে পারচেজ করতে পারবেন। তো আজকের মতন আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।